আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, পূর্ণিমা শাড়ি নূর ম্যানশনের চারতলায়। তো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে ডিজাইনের কিছু পিওরের কাতান শাড়ি, যে শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইস, খুবই আনকমন শাড়িগুলো, যেগুলো 5000 6000 টাকা পর্যন্ত সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইস দেবো। ভিডিও ফার্স্টে প্রাইসটা বলে দিই, মাত্র 2000 টাকা। দেখেন আমি শুধু স্যাম্পল দেখাবো, শুধু স্যাম্পল দেখাবো। স্যাম্পলও দেখেন প্রায় এখানে আছে 50 পিসের মতন। শপে আসবে যদি 100 পিস চান, 20 পিস চান, 10 পিস চান, 2 পিস চান, অবশ্যই নিতে পারবেন। আমি প্রত্যেকটা শাড়ি ডিজাইন কালারগুলো দেখিয়ে দিব। অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে আসলে কিন্তু সরাসরি শপে আসলে কিন্তু মনের মতন প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যদি বলেন যে ভিডিও ছাড়াও দেখে নেবেন, অবশ্যই নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায়। আপনারা যারা পূর্ণিমা শাড়ি চিনেন অবশ্যই শপে আসবেন অথবা অনলাইনে কিন্তু নিতে পারবেন এই শাড়িগুলো। আমরা দিব পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। শরত শরীফ মাত্র 2000 টাকা। তো ফার্স্টে দেখাচ্ছি আপনাদেরকে ব্লু কালারটা। দেখেন তো একটা ডিজাইনের শাড়ি, ক্যাটালগের শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিব মাত্র আপনাদেরকে 2000 টাকা। কত সুন্দর কাপড়গুলো, এত সফট যা বলার বাইরে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু টার্সেল আছে। এই দেখেন কালারগুলো, কালার ডিজাইনগুলো দেখেন তো কত সুন্দর ডিজাইন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। কত সুন্দর শাড়ি দেখেন। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট ফিরোজা কালার, মিনাকারি কাজ করা, কিন্তু তো সুতার কাজ করা মিনাকারি। মাত্র আমরা দিচ্ছি 2000 টাকা। এই এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে আরেকটা ডিজাইন, 2000 টাকায় পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ি আঁচলে কিন্তু টার্সেল করা আছে। 2000 টাকা। এটা হচ্ছে কলেজা মেরুন, দেখেন তো কত সুন্দর শাড়িটা,
কি বলে
কত সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর ডিজাইন, 2000 টাকা পাচ্ছেন। দেখেন দামি দামি যে কাতান শাড়িগুলো, দেখেন 5000 6000 টাকা দামের কাতান শাড়ি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন মাত্র 2000 টাকা। দেখেন তো সম্পূর্ণ কিন্তু কাজ, এগুলো জরি সুতার কাজ করা, 2000 টাকা পাচ্ছেন। এটা হচ্ছে গ্রিন কালার, পিত গ্রিন কালার, 2000 টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার। আমরা এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা ফ্রেন্ডস, 2000 টাকা। এই দেখেন কলেজা মেরুনের মধ্যে একটা ডিজাইন, 2000 টাকা। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, 2000 টাকা পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন, 2000 টাকা। পেস্ট কালার দেখেন কত সুন্দর শাড়িগুলো, অনেক কালেকশন আছে দেখেন, ঠিক আছে, 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস পাবেন আপনারা মাত্র 2000 টাকা। অনেক সফট, অনেক সফট আর অনেক পিওরের শাড়িগুলো 2000 টাকায় পাচ্ছেন আপনারা, অনলি 2000 টাকা, 2000 টাকা। এটা হচ্ছে sea green, paste green colour, কত সুন্দর শাড়িগুলো 2000 টাকায় পাচ্ছেন, অনলি 2000 টাকা। শপে আসবেন, মনের মতন 10টা দেখে একটা কিন্তু কিনতে পারবেন অবশ্যই। 2000 টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইনের কাতান শাড়ি পাচ্ছেন। পূর্ণিমা শাড়ি চারতলায়, নূর ম্যানশনের চারতলা আসবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের শপটা হচ্ছে পূর্ণিমা শাড়ির বড় শোরুমটা, বড় শোরুমে আসলে কিন্তু অবশ্যই এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এই দেখেন কত সুন্দর ফিরোজা কালারের মধ্যে 2000 টাকা। অনেক আছে, অনেক, সারাদিন দেখালেও শেষ হবে না এত কালেকশন। 2000 টাকা, 2000 টাকা। ব্লু কালার 2000 টাকা, 2000 টাকা। এটা হচ্ছে জাম কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলা, কত কালেকশন দেখেন তো, সারাদিন দেখালেও শেষ হবে না এত কালেকশন। 2000 টাকা। এটা হচ্ছে সবুজ কালার, দেখেন কত সুন্দর পিত সবুজ কালার, যেটা পিত গ্রিন সবুজ কালার, অনেক সুন্দর। কাপড়গুলো সফট, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, 2000 টাকা। এটা হচ্ছে কলেজা মেরুন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, 2000 টাকা পাচ্ছেন, অনলি 2000 টাকা, 2000 টাকায় পাচ্ছেন। 2000 টাকা এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায়। আমাদের পূর্ণিমা শাড়ি যে বড় শোরুমটা আছে, বড় শোরুমে আসলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন এই শাড়িগুলো 2000 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, দেখেন কত সুন্দর শাড়িটা, ম্যাজেন্টা কালার 2000 টাকা। এটা হচ্ছে মেরুন কালার 2000 টাকা। স্যাম্পল দেখিয়ে দিলাম, শপে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করলে নিতে পারবেন এই শাড়িগুলো 2000 টাকা। এত সুন্দর সুন্দর কাতান শাড়ি পাচ্ছেন অনলি 2000 টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, পিকু ব্লু, এটা জেড ব্লু 2000 টাকা। অনেক আছে, অনেক, সবগুলো এক পাশে নিয়ে আসো, তারপর এক এক পেতে হয় মতন 2000 টাকা। দেখেন কত সুন্দর, এটার প্রাইস থাকবে 2000, 2000, 2000। এই যে 2000, মেজেন্টা কালার 2000 টাকা। এই যে এটা হচ্ছে জাম কালার 2000 টাকা, অনলি 2000 টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, 2000 টাকা, 2000 টাকা। মেরুন কালার 2000 টাকা। এই যে একটা হচ্ছে জাম বেগুনি কালার, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। কত সুন্দর শাড়িগুলো, সবুজ কালার 2000 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা সব থেকে অথবা অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।